আমি গণমাধ্যমে দেখেছি জনাব ববি হাজ্জাজের এই অভিযোগের কথা। আমার মনে হয় ববি হাজ্জাজ সাহেব ওই আচরণবিধিটা জানেন না। এখানে নির্বাচনী আচরণবিধিতে বড় যে বিলবোর্ড লাগানোর যে অনুমতি আছে সেটা রঙিন করার সুযোগ আছে, সেটা আমিও করেছি, সবাই করেছে, ববি হাজ্জাজ সাহেবও করেছেন। এবং সেখানে আচরণবিধির মধ্যে সুস্পষ্ট আছে যে বিশটা বিলবোর্ড লাগানো যাবে একজন প্রার্থী সর্বোচ্চ। তো আমরা বিশটা বিলবোর্ডই লাগিয়েছি। একটা বিলবোর্ড যদি কেউ বেশি প্রমাণ করতে পারে আমি আমার সব বিলবোর্ড নামায় ফেলবো। কিন্তু ববি হাজ্জাজ সাহেব কম করে হলেও গতকালকে আমরা নিজেরা গণনা করেছি, অল্প একটু জায়গাতে ছাব্বিশটার বেশি তার বিলবোর্ড আছে এবং আমার ধারণা যে পঞ্চাশ পঞ্চাশ ঊর্ধ্ব বিলবোর্ড সে ইতিমধ্যে লাগিয়ে সেরেছে এবং সেই কাজটা করেছে প্রকাশ্যে আচরণবিধি লঙ্ঘন করার ঘোষণা দিয়ে যে সে এখন আর আচরণবিধি মানবে না। তাই মনে করি এটা আইনের প্রতি, নির্বাচন কমিশনের বিধিমালার প্রতি চরম ধৃষ্টতা এবং অবজ্ঞাপূর্ণ বক্তব্য এবং আচরণ। নির্বাচন কমিশন এখন কি করবে সেটা দেখা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
এটা তো অবশ্যই খুবই দুঃখজনক একটা ঘটনা। আমরা এভাবে সহিংসতা কোনোভাবে কামনা করি না। আমি আশা করব যে এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে দ্রুত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং আমরা আমাদের নেতাকর্মীদেরকে, আমাদের জোটের নেতাকর্মীদেরকে আমি আহ্বান জানাই সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে নির্বাচনটাকে বানচাল করার একটা ষড়যন্ত্র আছে, এই নির্বাচনকে কোনোভাবে বানচাল করতে দেওয়া যাবে না। সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। স্বাভাবিকভাবেই এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। এখনো পর্যন্ত তেমন কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি, অপরাধীদেরকে গ্রেফতার করা হয়নি এবং বিএনপিরও এক্ষেত্রে ব্যর্থতা। বৃহৎ রাজনৈতিক দল হিসাবে তাদের যে দায়িত্ব, নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয়, তারা দেখা যাচ্ছে যে বেশ তাদের নেতৃবৃন্দ আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে। বিশেষ করে ভয়ঙ্কর যে বিষয়টা, যে নারীদের বিরুদ্ধে তারা যেই ভয়ঙ্কর বক্তব্য দিচ্ছে, নারীদের এমন ঘৃণ্য শব্দ উচ্চারণ করছে যেটা সভ্যতা এবং ভদ্রতার সর্বশেষ সীমা লঙ্ঘন করে। নারীদেরকে বিবস্ত্র করার হুমকি প্রকাশ্যে তারা মাঠে দিচ্ছে। তো এগুলোরই প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে মাঠের কর্মীদের মধ্যে, আমি মনে করি।